জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার নেচার বেনিফিট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, গাছগাছড়ার গুণাগুণ জেনে আপনারা যদি নিজেদের কাজের জন্য ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা ডক্টরকে দেওয়া টাকার কিছু পরিমাণ হলেও কিন্তু বাঁচাতে পারবেন। ইমার্জেন্সিতে আমরা অনেক গাছ আমাদের প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবহার করে থাকি। তাই বন্ধুরা, গাছগাছড়ার গুণাগুণ জানা সবারই একান্ত দরকার। আমি আমার চ্যানেলে এই ধরনের ভিডিও পোস্ট করে থাকি। আমার চ্যানেলের ভিডিওগুলি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। বিভিন্ন ধরনের গাছগাছড়ার গুণাগুণ সম্পর্কে আমার চ্যানেলের ভিডিওগুলিতে বলা আছে। তাই বন্ধুরা, দেরি না করে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যে কোনো সময় হয়তো আপনাদের কাজে লাগতে পারে। যাই হোক বন্ধুরা, চলুন এবার ফিরে আসি ভিডিওতে। আজ আমি আলোচনা করব গিমে শাক নিয়ে। গিমে শাক যে কোনো মাটিতে জন্মায়, সাধারণত নরম বেলে দোআঁশ মাটিতে বেশি জন্মায়। তবে এটি আগাছা হিসাবে অযত্নে বেড়ে ওঠে। এটি রাস্তার পাশে, পুকুর পাড়, ধান ক্ষেতের আল, ফসলের জমিতে এবং সবজি ক্ষেতের মধ্যে, কল বা হ্যান্ডপাম্পের কাছে ভিজে জায়গায় এই শাক বেশি জন্মাতে দেখা গেছে। তবে এটি ভিজে মাটিতে কিন্তু সবথেকে বেশি জন্মায়। এটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, যেমন গিমে, গিমা, তেতো শাক ইত্যাদি। আমরা এই শাকটিকে গিমে শাক নামে চিনি। আপনারা একে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি তৃণজাতীয় একটি উদ্ভিদ। গিমে শাক অনেক শাখা প্রশাখাযুক্ত ঝাঁকালো হয়। এর পাতা খুব ছোট ছোট সবুজ হয়। গাছটি লম্বা প্রায় 40 সেন্টিমিটার মতো হয়ে থাকে। ফুলগুলো ছোট ছোট সাদা রঙের হয় এবং বীজগুলো খুব ছোট হয়। এই গাছে বসন্তকালে ফুল হয় এবং বসন্তের শেষে ফল হয়। এই শাকটি স্বাদে খুব তেতো হয়, তাই এই শাকের নাম হয়েছে হয়তো তেতো শাক। এই গিমা শাকের বৈজ্ঞানিক সম্মত নাম হলো গ্লিনাস ওপোসিটি ফোলিয়াস। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের প্রায় সব জায়গায় জন্মায়। এর চাষও কোথাও কোথাও হয় বলে জানা গেছে। বাংলাদেশে এর চাষ না হলেও এটি বাংলাদেশের একটি জনপ্রিয় শাকের মধ্যে একটি। শাকটি যেমন ছোট, তেমনি রয়েছে এই শাকের বড় বড় কিছু উপকারিতা। তার আগে চলুন জেনে নেওয়া যাক এই শাকে আসলে রয়েছে কি কি। এই গিমা শাকে রয়েছে fatty acid, glucoside, alkaloid, vitamin A এবং ভিটামিন সি। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই গিমে শাকের উপকারিতার কথা। ওজন কমাতে সাহায্য করে এই শাক। যে কোনো শাক সবজি ওজন কমাতে খুব কার্যকারী।
শাকে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা অল্প খেলেই পেট ভরে যায় এবং বেশ সময় ধরে পেট ভরিয়ে রাখতে সাহায্য করে। গিমা শাকে প্রচুর ফাইবার রয়েছে বলে তাই গিমা শাক ওজন কমাতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো এই গিমা শাক। ডায়াবেটিস রোগীদের জন্য তেতো খুবই উপকারী। আজকাল ডাক্তাররা ডায়াবেটিস রোগীদের বেশি বেশি শাক সবজি খেতে পরামর্শ দেন। শাক সবজির তালিকায় আপনারা গিমা শাকও রাখতে পারেন। এই গিমা শাক নিয়মিত খেলে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখা যায়। গ্যাস্ট্রিক কমায়। গ্যাস্ট্রিক বা গ্যাস এই শব্দটির সঙ্গে আমরা প্রায় সবাই পরিচিত। খাবার একটু অনিয়ম হলেই শুরু হয়ে যায় গ্যাস্ট্রিক, আর তারপর শুরু হয় পেটের ব্যথা। আপনাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে গিমা শাক। গিমা শাক খেলে অ্যাসিডিটি ও গ্যাসের প্রকোপ কমে যায়। দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে। আজকাল দৃষ্টিশক্তি ভালো রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠেছে। অল্প বয়সেই চশমার উপর নির্ভরশীল হতে হচ্ছে, সেজন্য আমাদের খাদ্য তালিকায়ও নজর দিতে হবে। দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে গিমা শাক দারুণ উপকারী। তাই আমাদের খাদ্য তালিকায় প্রতিদিন কোনো না কোনো শাক রাখা অবশ্যই দরকার, বিশেষ করে গিমা শাক। গিমা শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। কোষ্ঠকাঠিন্য ভালো হয়। শাক সবজি মানেই ফাইবার, এটা আর আলাদা করে বলার কোনো দরকার নেই। বিভিন্ন ধরনের শাক সবজি রয়েছে যেগুলো নিয়ম করে খেলে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। গিমা শাকের মূল সেদ্ধ করে খেলে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। ভিটামিন সি এর অভাব পূরণ করে গিমা শাক। গিমা শাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, তাই এই শাক খেলে ভিটামিন সি এর অভাব পূর্ণ হয়। ভিটামিন সি আমাদের স্কার্ভি রোগের হাত থেকে বাঁচায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। খাবারের রুচি বাড়ায়। নানা কারণে আমাদের খাবারে অরুচি হতে পারে, মুখে মোটেই রুচি নেই, খেতে ইচ্ছে করে না, খেতে তেতো হলেও গিমা শাক খাবারের রুচি বাড়ায়। জন্ডিস সারাতে। লিভারের রোগে শাক চলে না, কিন্তু গিমা শাক খেতে পারেন। গিমা শাক অন্য শাকের চেয়ে একটু আলাদা। লিভারজনিত কোনো সমস্যা হলে এই গিমা শাকই আপনার লিভারকে সুস্থ রাখতে পারে। গিমা শাকের রস প্রতিদিন দুবার খেলে জন্ডিস রোগ খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কৃমির সমস্যা হলে ব্যবহার করতে পারেন বা আপনারা খেতে পারেন গিমে শাক।
কৃমির সমস্যা হলে আপনাকে খেতেই হবে গিমা শাক। আপনারা এই শাকের কাঁচা রস করে খেতে পারেন বা এটি রান্না করেও খেতে পারেন। তবে এটি সপ্তাহে 2-3 দিন খেলে কৃমির সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। অম্বল ও পিত্তের অধিকত্বের জন্য যাদের বমি হয় তারা 1 চামচ গিমা শাকের রস ও আধা কাপ আমলকি ভেজানো জল মিশিয়ে প্রতিদিন সকালে খেলে পিত্তবমির হাত থেকে রেহাই পাবেন, আর সেই সাথে অম্বলও কমে যাবে। চর্মরোগ সারাতে ওস্তাদ গিমা শাক। গিমা শাক বেটে চামড়ায় প্রলেপ লাগালে ছোট ছোট ফোড়া, ফুন্সি, ফুসকুড়ি, ঘা, চুলকানি সবই কমে যায়। বসন্ত রোগের জন্য বসন্ত রোগের গুটিগুলিকে পাকাতে এবং তারপর গুটিগুলিকে শুকাতে গিমা শাকের মূল বেটে বসন্তের গুটির উপর লাগালে গুটিগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়, কারণ গিমা শাক একটি অ্যান্টিসেপটিক ভেষজ উদ্ভিদ। মহিলাদের মাসিকের সময় পেটে যন্ত্রণা হলে যেসব মেয়েরা মাসিকের সমস্যায় ভোগেন তারা খাবারের সঙ্গে অথবা রস করে গিমা শাক খাবেন, অবশ্যই মাসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। মোটামুটিভাবে বলা যায় এই গিমা শাক আপনারা রান্না করেও খেতে পারেন, তবে এটি সপ্তাহে মোটামুটি 3 দিন খেলেও চলবে, বা এই শাকের পাতা ডোগাসহ বেটে রস বের করেও খেতে পারেন। মোটামুটিভাবে 15 দিন খাবেন, তাহলে মাসিকের যন্ত্রণা অবশ্যই কমে যাবে। যাদের অত্যাধিক রক্তপাত হয় তারা গিমা শাক খাবেন না। কানের যন্ত্রণা হলে কমাতে পারে গিমা শাক। সর্ষে তেলের সঙ্গে গিমা শাক ভেজে লাগালে কানের ব্যথা কমে যাবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।